আসসালামু আলাইকুম স্টুডেন্ট, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে যে ঢাকা বোর্ড 2024-এর একটা কোশ্চেন দেওয়া আছে। এটা হচ্ছে জেনারেল ম্যাথের পরিমিতি থেকে নেওয়া হয়েছে, পরিমিতি 16 অধ্যায় থেকে নেওয়া হয়েছে। এখানে তো কয়েকটা সিকিউ প্র্যাকটিস করলে দেখা যায় যে এই চ্যাপ্টারের অনেকগুলো টাইপই তোমার অলমোস্ট কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ, যেটা তোমার এই যে সামনে কিছুদিন পর দেখা যায় যে টেস্ট এক্সাম আছে, এগুলোতে খুব অনেক বেশি বেনিফিশিয়াল হবে।
ওকে স্যার, একটা প্রশ্ন ধরো এখানে যেটা দেওয়া আছে যে একটা ত্রিভুজ দেওয়া আছে এরকম, হ্যাঁ একটা ত্রিভুজ, এই ত্রিভুজের তোমার এরিয়া বের করতে হবে। এখানে বলে দিছে ধরো এবিসি একটা ত্রিভুজ, এর এরিয়া কত বের করতে হবে, ত্রিভুজ এবিসি। এখন ত্রিভুজ এবিসি এর এরিয়া কি, আমরা তো জানি যে একটা ত্রিভুজের এরিয়া এরকম হয় হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, অর্থাৎ বেস ইন্টু হাইট এরকম হয়। হ্যাঁ, এখন এইখানে আবার বলে দিছে কি থিটা ইকুয়াল টু দিয়ে দিছে তোমার 30 ডিগ্রি, অর্থাৎ থিটা তোমাকে দিয়ে দিছে। যখন থিটা দিয়ে দেয় তখন হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা দিয়ে ত্রিভুজের ক্ষেত্রফল বের করা যাবে না, তখন ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে হবে half into AB sine theta. খেয়াল করে half into AB sine theta, তখন সূত্রটা হবে এইটা। এই হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতায় ফর্মুলা হবে না যখন থিটা দেওয়া থাকবে। আর যদি থিটা না দেওয়া থাকতো, তো যেহেতু আমার ক নম্বর প্রশ্নে বলছে যে একটা ত্রিভুজের দুইটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, যে দুইটা বাহুর দৈর্ঘ্য কি হতে পারে, ফর এক্সাম্পল এ দেওয়া আছে 18 মিটার আর বি কি দেওয়া আছে ধরো 16 মিটার দেওয়া আছে, এবং ইন্টারনাল অ্যাঙ্গেল থিটা দেওয়া আছে কত ডিগ্রি, 30 ডিগ্রি। এখন যদি এরকমটা হয় ভূমি এবং উচ্চতা দেওয়া আছে, হ্যাঁ যেমন সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা যে এই ফর্মুলাটা ইউজ করতে পারি, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা এখানে যদি ধরি, ঠিক আছে, যে এটা হচ্ছে তোমার ভূমি, হ্যাঁ, আর ধরো বি কে আমি উচ্চতা দিলাম বা এটা H, what ever it is. তাহলে এখানে আমরা কি করতে পারি, সেক্ষেত্রে আমরা যদি বলি যে এই এবিসি ত্রিভুজের এরিয়া কি হবে, তাহলে এরিয়া অফ এবিসি আমরা জানি যে এই ফর্মুলা দিয়ে আমরা এই ম্যাথটা সলভ করতে পারতাম। কিন্তু এখানে থিটা যদি দিয়ে দেয় 30 ডিগ্রি, তাহলে কি করবা, তাহলে তোমরা অবশ্যই অবশ্যই এই ফর্মুলাটা ইউজ করবা, অবশ্যই এই ফর্মুলাটা ইউজ করবা। কারণ এখানে তোমার বলছে যে একটি ত্রিভুজে দুইটা বাহুর দৈর্ঘ্য এবং একটি কোণ দেওয়া আছে, ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তাহলে দুইটা বাহুর দৈর্ঘ্য এবং একটি কোণ দেওয়া আছে। এই যে দুইটা বাহুর দৈর্ঘ্য এবং একটি কোণ যখন দেওয়া থাকে, তাহলে এই দুইটা বাহুকে বলা হয় সন্নিহিত বাহু। অর্থাৎ সন্নিহিত বাহু বলতে এরকম বোঝায় যে একটা ত্রিভুজ, এই ত্রিভুজের মনে করো যে এই কোণ, এই কোণ, এই দুইটা বাহু দ্বারা তৈরি হয়েছে, এই বাহু এবং এই বাহু দিয়ে তৈরি হয়েছে। তাহলে এই এ কোণের সন্নিহিত বাহুকে, এ কোণের সন্নিহিত বাহু হচ্ছে এবি বাহু আর হচ্ছে এসি বাহু। আবার বি একটা কোণ, তো এই কোণের তোমার এইটা হচ্ছে গিয়ে বিসি বাহু সন্নিহিত বাহু, আবার এবি বাহু হচ্ছে গিয়ে সন্নিহিত বাহু। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে সি একটা কোণ, তাহলে কোণের এই যে এসি হচ্ছে তার সন্নিহিত বাহু, আর একটা হচ্ছে গিয়ে বিসি তার আর একটা সন্নিহিত বাহু। হ্যাঁ, আশা করি সন্নিহিত বাহু বুঝতে পারছো। তাহলে এখানে এই প্রশ্নটার মধ্যে কিন্তু এরকম দুইটা সন্নিহিত হয় এবং অন্তর্ভুক্ত কোণ যদি দেওয়া থাকে, তাহলে ওই ত্রিভুজের ক্ষেত্রফল হয় half into AB sine theta. তাহলে এখন তোমাকে এখানে দেখো যে হাফ ইন্টু এবি, তাহলে 18 ইন্টু হচ্ছে গিয়ে 16, আর সাইন থিটা মানে হচ্ছে সাইন 30 ডিগ্রি। সাইন 30 ডিগ্রির মান কত? সাইন 30 ডিগ্রি মানে হাফ, হাফ 16 এর অর্ধেক কত? 8, আর এখানে হাফ আর 18টা কাটাকাটি করলে কত আসে? 9 ইন্টু 8 মানে 72। হ্যাঁ, ক্ষেত্রফল বলছে তাহলে 72 স্কোয়ার মিটার।
তারপরে এখানে তোমার খ নম্বর একটা প্রশ্ন বলছে যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা কিভাবে আমরা বের করবো? হ্যাঁ দেখো, এটা একটা সমবাহু ত্রিভুজ বলছে যে তার ক্ষেত্রফল অ্যাকচুয়ালি কি। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে আগে আমরা জানি যে এখানে তিনটা বাহুই কি হবে, সেম হবে, অর্থাৎ এই বাহু, এই বাহু এবং এই বাহু, তিনটা বাহুই সেম হবে। তাহলে এই জন্য এটাকে বলা হয় কি, এটাকে বলা হয় সমবাহু ত্রিভুজ। তো যেহেতু এটা সমবাহু ত্রিভুজ, তার তিনটা বাহুই সমান, অর্থাৎ এ বাহু is equal to B বাহু, বি ইকুয়াল টু সি। তাহলে এখানে আমরা যদি বলি যে এ বি সি একটা ত্রিভুজ, এটা একটা সমবাহু ত্রিভুজ যা তিনটা বাহুই কি সেম, এই জন্যই তাকে সমবাহু ত্রিভুজ বলে, তাই না? এখন সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি, আমরা জানি সমবাহু ত্রিভুজের এরিয়া, তাহলে এরিয়া এ বি সি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে, হ্যাঁ সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে হবে √3/4 আর হবে এ স্কোয়ার। এ হচ্ছে কি, এ হচ্ছে বাহু, এ কি এখানে এ হচ্ছে গিয়ে বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য হচ্ছে গিয়ে এ। এখন এখানে একটা জিনিস খেয়াল করে দেখো যে 3√3/4 এ স্কোয়ার এটা হচ্ছে ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল, মানে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। কিন্তু ওরা প্রশ্নের মধ্যে বলছে যদি প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য যদি 3 মিটার বৃদ্ধি করা হয়, বাহুর দৈর্ঘ্য যদি 3 মিটার বৃদ্ধি করা হয়, তার মানে এই বাহুটা বৃদ্ধি পেয়ে তখন কি হবে, হয়তো এই যে এরকম হয়ে যাবে। এই বাহু বৃদ্ধি পেয়ে কি হবে, এই বাহু বৃদ্ধি পেয়ে হয়তো বা এই যে এরকম হয়ে যাবে, হ্যাঁ আবার এইটা বৃদ্ধি পেয়ে হয়তো বা এই যে এরকম হয়ে যাবে। তার মানে এই আর একটা সমবাহু ত্রিভুজ হবে, কিন্তু সেই সমবাহু ত্রিভুজটা কি হবে, এই তিনটা বস্তু সমান এবং এইটা আগেরটার চেয়ে কি হবে, বড় হবে। তাহলে প্রশ্ন থাকে যে এই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা তাহলে কি হবে, ওই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হবে √3/4 আর এ প্লাস 3। কেন এ প্লাস 3 হলো, 3 কেন এ এর সাথে যুক্ত হলো, কারণ এখানে আমরা জানি যে 3 মিটার বৃদ্ধি করছি, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য আমি কি করছি 3 মিটার বৃদ্ধি করছি। যদি প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য 3 মিটার বৃদ্ধি করা হয়, সেক্ষেত্রে আমি যে নতুন ক্ষেত্রফলটা পাই সেটা হচ্ছে √3/4 a plus 3 whole square. এখন 3 জায়গায় অন্য কোনো নাম্বার থাকতে পারে, অন্য কিছু থাকতে পারে, যাই থাকবে বাহু দৈর্ঘ্য বৃদ্ধি করছে, যা বৃদ্ধি করবে বাহুর দৈর্ঘ্য তাই পূর্বের বাহুর দৈর্ঘ্যের সাথে যুক্ত হয়ে যাবে। কথাটা হচ্ছে এইটা। তাহলে আমরা পাইলাম যে একটা বর্ধিত সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে এইটা এবং আদি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে এইটা। এখন কত বৃদ্ধি পেয়েছে, ওরা বলছে যে 27√3 এই পরিমাণ বৃদ্ধি পেয়েছে। তাহলে আমি যদি শর্ত মতো এখন আমি দিই, সেটা হচ্ছে √3/4 a plus 3 whole square minus √3/4 a square। তাহলে কতটুকু বৃদ্ধি পেল, 27√3। এইটা হচ্ছে কি আমার শর্ত মতে। এই এতটুকু যদি করতে পারো বাকিটা তোমরা ইজিলি সলভ করতে পারবা। এখন দেখো এটা এরকম হইতে পারে, বা আমি যদি এরকম বলতাম যে √3/4 এটা ছিল আদি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, এর সাথে যা বৃদ্ধি করছে সেটা কি হবে অ্যাড করে দিলাম, অর্থাৎ এতটুকু যুক্ত হয়েছে আদি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সাথে, অর্থাৎ শুরু দিকে যে সমবাহু ত্রিভুজের যে ক্ষেত্রফল ছিল সেই ক্ষেত্রফলের সাথে কি যুক্ত হয়েছে,
আদি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল এর সাথে যুক্ত হয়েছে কি 27√3 যুক্ত হয়েছে। তাহলে কি হলো, আমি নতুন যে একটা সমবাহু ত্রিভুজ পাইলাম, অর্থাৎ বর্ধিত যে সমবাহু ত্রিভুজ পাইলাম তার ক্ষেত্রফলের সমান হয়ে যায়।
অর্থাৎ a plus three whole square এরকম হয়। তুমি শর্ত মতে এইটা বা তুমি শর্ত মতে এইটাও দিতে পারো, হ্যাঁ, যে root three by four a square plus 27 by root three, 27, sorry, 27 root three is equals to root three by four a plus three whole square। তার মানে আদি সমবাহু ত্রিভুজের সাথে যতটুকু বৃদ্ধি পাইছে এই ততটুকু যদি যোগ করে দিই তাহলে কী হবে, বর্ধিত সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সমান হবে। এখন দেখো এইটা কিন্তু অ্যাকচুয়ালি এইটারই একটা ওই ফর্ম, because এখানে যদি minus root three by four a স্কোয়ারকে যদি রাইট সাইডে আমি শিফটিং করি তাহলে দেখা যায় যে এইটা সমান হয়ে যায়, অর্থাৎ 27 root three plus root three by four right সাইডে এই অংশটুকু রাইট সাইডে আমি নিয়ে গেলাম, নিয়ে গেলে কী হবে, এটার সাথে এটা যোগ হয়ে যাবে। ঘুরে বোথ সাইডকে যদি আমি কি করি আবার শিফটিং করি তাহলে দেখা যায় যে এই চেহারাটাই চলে আসে। কাজে তুমি বলতে পারো যে এইটার পরবর্তী যে নেক্সট যে লাইন সেটা হচ্ছে গিয়ে তোমার এই যে এইটা, একই কথা। কাজে তুমি এইটা দেও যদি তাহলে এইটা থেকে সরাসরি তোমার কি, আমি ধরো এইটাই নিলাম, এইটা থেকে আমি সরাসরি যে দ্বিতীয় লাইন সে দ্বিতীয় লাইন হবে কি root over three by four, এইখানেও আছে এইখানেও আছে, আমি কমন নিলাম, তাহলে হবে কি a plus three whole square minus a square। আমি এখানে কি করলাম, এখানে আমি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম because এখানে একটা ফার্স্ট ব্র্যাকেট আছে, আর এখানে কত 27 হচ্ছে রুট থ্রি। এখন এখানে একটা জিনিস খেয়াল করে দেখো যে যদি আমি এইটা লেখো তুমি তাহলে কি করা লাগতো, এইটা লিখলে তোমার কি করা লাগতো, তোমার এই যে আদি যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল এইটাকে কি করতে হবে, রাইট সাইডে শিফটিং করা লাগতো, করার পর ওইটা থেকে ওইটা মাইনাস হতো, তার মানে এরকম চেহারা আসতো, তারপরে কমন নেওয়া লাগতো তোমার, হ্যাঁ এই যে কমনটা নিলা। আর যদি সরাসরি তুমি এইটা দাও তাহলে তুমি কি সুবিধা পাচ্ছ, এইটা দিলে সরাসরি তুমি কমন নিয়ে নিতে পারতেছো, মাঝখানে একটা লাইন আর লেখা লাগে না, অর্থাৎ এইটার পরে এই লাইন লেখা লাগবে, পরে কমন নেওয়া লাগবে। আর যদি তুমি সরাসরি এই শর্তটা লেখো তাহলে সরাসরি এইটার পরে তুমি কমন নিলেই হয়ে যাচ্ছে, আর লাগে না। তারপরে দেখো sir a plus three whole square minus a square, তাহলে কি আসবে, এইটাকে যদি আমি রাইট সাইডে শিফটিং করি তাহলে কি হয়ে যাবে, আমার যে হর আছে লব হয়ে যাবে, উল্টে যাবে এক কথায়, হ্যাঁ লব হর হয়ে যাবে। তাহলে এইটার এইটা ক্যান্সেল হয়ে যায়, তাহলে এইটা 4 দিয়ে যদি 27কে আমরা মাল্টিপ্লিকেশন করি তাহলে 108 হয়। এখন দেখো এইখানে আমার কি হয়, এইখানে এই এ প্লাস হোল স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করা যায়, তার মানে a square plus 2ab plus b square, আর এখানে হচ্ছে minus a square minus a square। তাহলে এইখানে আমি যদি বলি 108 তাহলে দিলাম, তারপরে দেখো এইখানে যদি আমরা সলভ করি তাহলে আসবে কি আমাদের আসবে এখানে যে এ স্কোয়ার, তো এ স্কোয়ার, এই যে এখানে তোমার মাইনাস এ স্কোয়ার আছে আর এখানে প্লাস এ স্কোয়ার আছে, অর্থাৎ এই এ স্কোয়ার আর এই এ স্কোয়ার কি হয়ে যাবে, ক্যান্সেল হয়ে যাবে। তাহলে 6a আর হচ্ছে প্লাস 9, তাহলে এখানে তোমার আসবে বা এখানে আসবে 6a plus 9 is equal to কত, 108। তাহলে যদি বলি 6a equal to 108, এখান থেকে যদি 9 মাইনাস করি তাহলে আসবে 99। তারপর যদি বলি যে এ is equals to এখানে 99 থেকে যদি 6 দিয়ে ডিভাইড করি তাহলে কত আসবে, এটা যে কাটাকাটি করলে 16.5 আসবে। তাহলে এ ইকুয়াল টু আমরা পেলাম কত, 16.5। এখন সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা কি আমরা জানি, এইটা এখানে এই এর মানটা এখানে আমরা বসাই দিই, অর্থাৎ এখানে যদি বলি root over 3 by 4, root over 3 by 4 16.5 whole square. তাহলে আমাদের কি আসছে সেটা ক্যালকুলেশন করলে 9 ধরলাম এত, আচ্ছা আমাদের এত আসতেছে, হ্যাঁ এত স্কোয়ার মিটার। এই হচ্ছে সমত্রিভুজের ক্ষেত্রফল। আশা করি স্যার বুঝতে পারছো।
আমরা এখন গ নাম্বার আমরা প্র্যাকটিস করব। গ নাম্বার বলছে কি যে এক ঘনমিটার লোহার ওজন হচ্ছে 7.2 গ্রাম, এক ঘন সেন্টিমিটার লোহার ওজন 7.2 গ্রাম, পাইপের লোহার ওজন কত? তার মানে এরকম একটা পাইপ দেওয়া আছে, হ্যাঁ এই পাইপটার আমার এটা হচ্ছে গিয়ে হাইট, হাইট দেওয়া আছে কত? হাইট দেওয়া আছে তোমার 6 মিটার। আচ্ছা 6 মিটার হাইট দেওয়া আছে, 6 মিটার হাইটকে তাহলে আমরা কি করব, এটা তো মিটারে রাখা যাবে না, because এখানে তোমার দেওয়া আছে কি, এখানে দেওয়া আছে তোমার যে ফাঁপা যে অংশটুকু, এটা হচ্ছে ফাঁপা অংশ, হ্যাঁ এই ফাঁপা অংশে তোমার কি ব্যাসার্ধ দেওয়া আছে, এটা যদি কেন্দ্রবিন্দু হয়, সেন্টার পয়েন্ট হয়, তাহলে এই ব্যাসার্ধ দেওয়া আছে কত? ব্যাসার্ধ দেওয়া আছে 4 সেন্টিমিটার। আর এটা হচ্ছে গিয়ে ওই যে বেধ সহ, যেটা বেধ সহ, হ্যাঁ একবারে বেধ সহ, তাহলে এইটা হচ্ছে বেধ সহ, তাহলে এইটার সেন্টারেই, তাহলে আমি যদি বলি দুইটার একই সেন্টার, তাহলে এটা হচ্ছে কত 6, আমি একটু উপরে লিখলাম বোঝানোর জন্য যদি এটার সাথে ম্যাচিং না খায়, তাহলে সে 6 সেন্টিমিটার। তার মানে এখানে বেধ সহ যদি বলি, অর্থাৎ আমরা বলি যে বাহিরের, যেটা আমরা বলি যে পাইপের বাহিরের যে ব্যাসার্ধ, বাহিরের ব্যাসার্ধ কি বুঝাইছে? বুঝাইছে বেধ সহ টোটাল যে ব্যাস, সেই ব্যাসের অর্ধেক। তার মানে এটা বাহিরের ব্যাসার্ধ, এটাকে তোমার R2 দিয়ে বোঝানো হয়েছে, R2 মান হচ্ছে গিয়ে 6, কত? 6 সেন্টিমিটার। আচ্ছা আর এইখানে যেটা R1 বুঝাইছি, R1 মান হচ্ছে গিয়ে 4 সেন্টিমিটার। তাহলে তুমি দেখলা যে R1 হচ্ছে 4 সেন্টিমিটার, R2 হচ্ছে 6 সেন্টিমিটার এবং উচ্চতা হচ্ছে 6 মিটার, not centimetre. তাহলে এটা যেহেতু মিটারে আছে তাহলে এটাকে আমার সেন্টিমিটারে কনভার্ট করতে হবে। তাহলে 6 ইন্টু আমরা জানি 1 মিটার 100 সেন্টিমিটার, তাহলে এখানে কত আসবে? 600 সেন্টিমিটার আসবে। তাহলে দেখো আমার তিনটে কিন্তু জানা হয়ে গেছে। আরেকটা জিনিস খেয়াল করে দেখো যে বৃত্তের যে ক্ষেত্রফল, নর্মালি আমরা জানি যে বৃত্তের ক্ষেত্রফলটা কি, ঠিক আছে, সার্কেলের যে এরিয়া, এই যে সার্কেলের এরিয়া, তাহলে আমরা এটারে কি জানি? এটা জানি যে pi r square, pi r square এই সার্কেলের এরিয়া। কিন্তু যদি বলি ভলিউমটা তাহলে কী হবে? ভলিউম ইন্টু আমরা জানি যে ক্ষেত্রফল ইন্টু উচ্চতা, তার মানে আয়তন বের হয়। তাহলে পাই আর স্কোয়ার হচ্ছে আয়তন আর উচ্চতা মানে এইচ, তাহলে একসাথে লিখলে এখানে লেখা যায় যে পাই আর স্কোয়ার এইচ। তাই পাই আর স্কোয়ার হচ্ছে কি, এটা হচ্ছে তোমার আয়তন। এখন এখানে দেখো যে দুইটা আমার আর দেওয়া আছে, অর্থাৎ ব্যাসার্ধ দেওয়া আছে দুইটা, তাহলে আয়তন কয়টা বের হবে? আয়তন দুইটা বের হবে। তাহলে বাহিরের যে আয়তন আছে সেটা থেকে যদি ভিতরের আয়তনকে বাদ দিই, অর্থাৎ এখানে যদি শর্তটা হবে কি, এখানে শর্তটা হবে পাই আর স্কোয়ার। শর্তটা যেমন আমাকে এখানে বের করতে বলছে যে লোহার পাইপের আয়তন, তাহলে আমি লোহার পাইপের আয়তন আমরা কি পেতে পারি, যে লোহার পাইপের যে আয়তন,
তাহলে লোহার পাইপের আয়তন ভি is equal to কী হবে? ভি is equal to হবে আমার যে বাহিরের যে আয়তনটা ছিল, অর্থাৎ পাই আর স্কোয়ার, আর বলতে R two, R square H minus হচ্ছে গিয়ে pi R square R one H। তাহলে দেখো এটা হচ্ছে বাহিরের আয়তন থেকে আমি ভিতরের আয়তনকে বাদ দিছি, অর্থাৎ এই যে ফাঁপা অংশটুকুর যে আয়তন, এই যে ফাঁপা অংশ, এই ফাঁপা অংশের যে আয়তন উপর থেকে ঠিক নিচ পর্যন্ত, এই ফাঁপা অংশের আয়তনকে আমি কি বাদ দিলাম। যদি ফাঁপা অংশের আয়তনকে বাদ দিই কোত্থেকে, এই যে বাহিরের একবার পুরো বাহিরের যে আয়তন, এই আয়তন থেকে যদি ফাঁপা অংশটুকু একবারে ঠিক এই যে নিচ পর্যন্ত আসে এরকম, হ্যাঁ, তো এটার আয়তনকে যদি আমরা বাদ দিই যা পাবো সেটা হচ্ছে লোহার আয়তন, অর্থাৎ লোহার পাইপের আয়তন মানে লোহার আয়তন। এখন এই লোহার আয়তন বের করবো আমরা, তাহলে পাই এবং এইচ, দেখো পাই এইচ এই দুইটা কমন যায় কিন্তু, হ্যাঁ, তো পাই এইচ যদি কমন যায়, তো পাই এইচ কমন যায়, পাই এইচ কমন গেলে থাকে কি R two square minus R one square, R one square থাকে। তাহলে এখানে পাইয়ের মান আর এইটার মান আমরা সবগুলো বসাই দিই। পাইয়ের মান আমরা যদি বসাই 3 পয়েন্ট আমার আসবে 1416 ইন্টু এইচ কত, এইচ তো আমরা 600 পাইছি, হ্যাঁ। আর টু কত পেয়েছিলাম, আর টু অর্থাৎ যে পাইপের যে বাহিরের ব্যাসার্ধ সেটা হচ্ছিলাম আমরা 6 দেওয়া আছে, এবং আর ওয়ান মানে পাইপের ভিতরে ব্যাসার্ধ হচ্ছে 4, এটা দেওয়া আছে। তার মানে এটা যদি আমরা ক্যালকুলেশন করি 1416 ইন্টু হচ্ছে 600, আর এখানে 36 মাইনাস হচ্ছে 16, তা ওইখান থেকে আসবে 20 আসবে, তাহলে আসবে আমার 3.1416 ইন্টু হচ্ছে 600 ইন্টু হচ্ছে গিয়ে 20, এটা গুণ করে দাও, তাহলে আসবে কত আমার এখানে যদি আমরা ক্যালকুলেটর করি তাহলে আসবে তোমার 37,000 তোমার 699.2 তোমার 2 আসে, ঠিক আছে। তো এত ঘন সেন্টিমিটার আসে। দেখো এত ঘন সেন্টিমিটার, এই ঘন সেন্টিমিটার বলছে কি এক ঘন সেন্টিমিটার যে লোহার ওজন, প্রশ্নের মধ্যে দেওয়া আছে যে এক ঘন সেন্টিমিটার, এক ঘন সেন্টিমিটার, হ্যাঁ, যে লোহার ওজন, এক ঘন সেন্টিমিটার লোহার ওজন, ওজন কত দেওয়া আছে, এটা দেওয়া আছে 7.2 গ্রাম দেওয়া আছে, 7.2 গ্রাম দেওয়া আছে। তাহলে এখানে তোমার কত বের হয়েছে, তোমার বের হয়েছে এক ঘন সেন্টিমিটার লোহার ওজন যদি 7.2 গ্রাম হয় তাহলে এখানে তোমার 37,699, হ্যাঁ, ঘন দশমিক 2 এত ঘন সেন্টিমিটার লোহার ওজন তাহলে কত আসবে? তো 7.2কে আমরা 37,699 দিয়ে আমরা কি করব, এটা দিয়ে আমরা গুণ করে দিব। গুণ করে দেওয়ার পর একটা ফিগার আসবে, সেটা হচ্ছে গিয়ে তোমার 2,71,000 এই যে 434 দশমিক আর হচ্ছে 24 এত, হ্যাঁ, গ্রাম। তাহলে আমরা টোটাল কত পাইলাম, আমরা পাইলাম যে এত গ্রাম পাইলাম। এই গ্রামকে যদি আমি 1000 দিয়ে ভাগ দিয়ে দিই তাহলে যা আসবে সেটা আসবে কিলোগ্রাম। তাহলে 300 জন্য দশমিক 3 ঘর আগে চলে আসবে, তার মানে 271 পয়েন্ট তোমার 43 দিয়ে দিলাম, এত কেজি আসলো। তার মানে এইটাই হয়েছে তোমার যে লোহার পাইপের যে ওজন বের করতে বলছে।
যে লোহার পাইপের যে ওজন বের করতে বলছে, এটা হচ্ছে লোহার পাইপের ওজন। 1000 দিয়ে ভাগ দিছি এই জন্য, কারণ ছোটো ইউনিট থেকে বড় ইউনিটে কনভার্ট করতে গেলে কি করতে হয়, ডিভাইড করা লাগে। কত দিয়ে? ওই 2 ইউনিটের ডিফারেন্স দিয়ে। আমরা জানি যে 1 কেজি 1000 গ্রাম, তো 1000 দিয়ে আমরা ডিভাইড করলাম। আর কি এখানে ডেসিমেলকে আমরা 3 শূন্যের কারণে 3 ঘর আগাইছি, হ্যাঁ, এই যে 3 ঘর, 1 2 3 ঘর আগাইলে তোমার এটা চলে আসে। তাহলে এইটাই হচ্ছে তোমার অ্যান্সার, অর্থাৎ লোহার পাইপের ওজন। একটু রিক্যাপ দিচ্ছি, বিষয়টা হচ্ছে গিয়ে এখানে যে বাহিরে যে ক্ষেত্রফল আছে ওইটা থেকে যে ভেতরে যে ফাঁপা অংশের ক্ষেত্রফলকে যদি বাদ দিই তাহলে যা পাবো সেটা হচ্ছে গিয়ে এই যে এই যে শেডের যে পোর্শন দেওয়া আছে, এই শেডের যে পোর্শন দেওয়া আছে, এই পোর্শন একাল ঠিক উপর থেকে নিচ পর্যন্ত সমস্ত শেডের পরিমাণে এটা তো হচ্ছে গিয়ে তোমার আমরা এটা কি দিলাম, এটা দিলাম হচ্ছে গিয়ে তোমার যে বৃত্তাকারে যেটা দেওয়া আছে জাস্ট ওইটা উপরের দিকের অংশটুকু, কিন্তু এটা তো এইখানে যত নিচে নামবো তত লোহা, যত নিচে নামবো তত লোহা। তার মানে এগুলোর যদি আমরা পুরোটা এইচ দিয়ে যদি অর্থাৎ কতটুকু হাইট সেটা দিয়ে যদি তোমার এইটাকে গুণ করে দিই তাহলে আমার কি আসবে, এই যে লোহার পাইপের আয়তন, মানে লোহার আয়তন বের হবে। হ্যাঁ, ফাঁপা অংশটুকু বাদ দিছি, পুরো বাহিরের যে ইয়া থেকে আয়তন থেকে ফাঁপা অংশের আয়তন বাদ দিছি, তাহলে যা পাচ্ছি এটা হচ্ছে লোহার পাইপের আয়তন। ওকে স্যার, পরবর্তী একটা বোর্ড নিয়ে আমরা আবার আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।